আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত বেড়ে ৩২, অনেকের অবস্থায় আশঙ্কাজনক। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩২ জনে। আহত ১৬৭ জনের মধ্যে অনেকের অবস্থা এখনও আশঙ্কাজনক। তার মধ্যে ১০ জনের অবস্থা খুবই খারাপ। এদিকে সরকারের পাশে থাকবে দলগুলো, ফ্যাসিবাদ মোকাবেলার ঘোষণা, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নেতারা। বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন দলের প্রধান চারটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকে এই আশ্বাস দেন নেতারা। সে সঙ্গে যেখানেই ফ্যাসিবাদ সেখানেই মোকাবেলার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, একটি মহল থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা চলছে বলছে জামাতের নায়েবে আমির। বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। কোনো একটি বিশেষ দল বিশেষ মহল থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করা হচ্ছে। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার দুর্বলতা আছে এ বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। জানাবো, বিএনপিকে বেঁধে ফেলতে নতুন সংস্কারের প্রস্তাব দেয়া হচ্ছে বলছে বিএনপি। বিএনপিকে বেঁধে ফেলতে অন্তর্বর্তীকালীন সরকার তথা জাতীয় ঐক্যমত কমিশন সংস্কারের নামে বিভিন্ন নতুন নতুন প্রস্তাব সামনে আনছে বলে মনে করে দলটি। বিএনপির অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলো নিয়মিত অনুশীলন রেগুলার প্র্যাকটিস করা হচ্ছে সেগুলো কমিশন উপেক্ষা করতে যাচ্ছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। এবং সর্বশেষ জানাবো, গণতন্ত্রপন্থী সহযোদ্ধাদের শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে তারেক রহমান। বিএনপি নেতাকর্মীদেরকে চাঁদাবাজি সহ বিভিন্ন বিশৃঙ্খল কর্মকাণ্ড থেকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যেই দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে যেখানেই চাঁদাবাজি সেখানেই বিএনপির নেতাকর্মীরা তাদেরকে পাওয়া যাচ্ছে। তাই সেখান থেকে সরে আসতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আজ এক বক্তৃতায় এই আহ্বান জানান। তিনি বলেন, নেতাকর্মীরা আপনাদেরকে সংযত থাকতে হবে। ফ্যাসিবাদী লড়াইয়ে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে এক হয়ে কাজ করতে হবে। অবস্থায় এর বিকল্প কোনো পথ নেই। আপনাদেরকে শান্ত ও সংযত থাকতে হবে। কোথাও চাঁদাবাজি করলেই ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বক্তৃতার মাধ্যমে তিনি পুরো বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত বেড়ে ৩২, অনেকের অবস্থায় আশঙ্কাজনক। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩২ জনে। আহত অন্তত ১৬৭ জনের মধ্যে অনেকের অবস্থা এখনও আশঙ্কাজনক। বেশিরভাগই অগ্নিদগ্ধ অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় ৯ বছর বয়সী শিশু নাফির মৃত্যু হয়। তার শরীরের ৯৫%ই পুড়ে গিয়েছিল। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান। আইএসপিআর এর দুপুর ১২টা পর্যন্ত ৩১ জনের মৃতদেহের তথ্য নিশ্চিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হালনাগাদ তালিকায় ২৭ জন নিহতের কথা বলা হয়, যাদের মধ্যে ২৩ জন শিশু। রাত বাড়ার সঙ্গে সঙ্গে নিহতের সংখ্যা বেড়ে ৩২-এ পৌঁছায়। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সাংবাদিকদের জানান, নিহতদের মধ্যে অনেকের পরিচয় শনাক্ত করা হয়নি। ২০টি মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে, ৬টি রাখা হয়েছে সিএমএইচ এর মর্গে। নিহত বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মরদেহ রাজশাহীতে দাফন করা হয়েছে। আইএসপিআর এর দেওয়া তালিকা অনুযায়ী আহতদের মধ্যে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বার্ন ইনস্টিটিউটে ৪৬ জন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ৩ জন, কুয়েত Bangladesh মৈত্রী হাসপাতালে ৮ জন, সিএমএইচে ২৮ জন, লুবনা জেনারেল হাসপাতালে ১৩ জন, উত্তরা আধুনিক হাসপাতালে ৬০ জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে ১ জন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ১ জন, ইউনাইটেড হাসপাতালে ২ জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ৩ জন। অবস্থায় তাদের অবস্থাও আশঙ্কাজনক বলে জানিয়েছে আইএসপিআর। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নেতারা, তারা বলেন সরকারের পাশে থাকবে দলগুলো, ফ্যাসিবাদ মোকাবেলার ঘোষণা। বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকার কথা জানিয়েছে দেশের প্রধান চারটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকে আশ্বাস দেন নেতারা। সেই সঙ্গে ফ্যাসিবাদ মোকাবেলায় সেখানেই মোকাবেলার ঘোষণা দেওয়া হয়েছে। বৈঠক শেষে Bangladesh জামাত ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কাল থেকে যেখানে ফ্যাসিবাদ সেখানেই মোকাবেলা করা হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন প্রধান উপদেষ্টাকে। ইসলামী আন্দোলন যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চারটি দলের নেতারাই সরকারের পাশে থাকার কথা জানিয়েছে। আগামী নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্রে সহযোগিতা করবে দলগুলো। তিনি বলেছেন, বারবার কেন সচিবালয় আক্রান্ত হয় সেটি খতিয়ে দেখছেন নেতারা। বিভিন্নভাবে পরিস্থিতির সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদী শক্তি, তারা গুজব ছড়াচ্ছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলায় সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানানো হয়েছে। তবে বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে সাংবাদিকদের কেউ কিছু জানায়নি। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে জানানো হবে বলে নিশ্চিত করা হয়েছে। এনসিপির পক্ষ থেকেও এখনও কিছু জানানো হয়নি। এনসিপির পক্ষ থেকে বৈঠক শেষের পরই তারা যার যার কাজে চলে যায়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, একটি মহল থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা চলছে বলছে জামাতের নায়েবে আমির। বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলা হয়েছে। কোনো একটি মহল থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা চলছে। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার দুর্বলতা আছে বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে চার রাজনৈতিক দলের বৈঠক শেষে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সরকারকে আরও কঠোর হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। প্রধান উপদেষ্টা এ ব্যাপারে আশ্বস্ত করেছেন, আমরাও সহযোগিতার কথা বলেছি। জামাতের নায়েবে আমির আরও বলেছেন, বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো স্থান থাকবে না, এটা আমরা পরিষ্কার করে বলছি। নতুনভাবে যেন আর ফ্যাসিবাদ তৈরি না হতে পারে সে ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানানো হয়েছে। যেখানেই ফ্যাসিবাদ সেখানেই ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও জানান, নির্বাচনকে কেন্দ্র করে বিশৃঙ্খল তৈরি হতে পারে, তাই নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরির অনুরোধ করা হয়েছে। এছাড়াও নিরাপত্তা বাহিনীগুলোকে আরও অ্যাক্টিভ করার অনুরোধ জানানো হয়েছে। ভবিষ্যতে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলগুলো একসঙ্গে কাজ করার জন্য তাদের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। বিএনপিকে বেঁধে ফেলতে নতুন সংস্কারের প্রস্তাব, স্থায়ী কমিটির অভিমত। বিএনপিকে বেঁধে ফেলতে অন্তর্বর্তীকালীন সরকার তথা জাতীয় ঐক্যমত কমিশন সংস্কারের নামে বিভিন্ন নতুন নতুন প্রস্তাব সামনে আনছে বলে মনে করছে দলটি। বিএনপিতে অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলো নিয়মিত অনুশীলন, রেগুলার প্র্যাকটিস, সেগুলো কমিশন উপেক্ষা করতে চাচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত সহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। বাংলাদেশও দলের প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হতে পারার প্রস্তাব বিএনপি মানবে না। কমিশনের এমন সংস্কার প্রস্তাব করলে তারা জাতীয় সনদে নোট অব ডিসেন্ট দেবে। সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনার সিদ্ধান্ত হয় বলে বৈঠক সূত্র থেকে জানা গেছে। অবশ্য গতকাল মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত নিয়েছে রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তবে এমন সিদ্ধান্তের সঙ্গে যারা একমত নয় তারা জাতীয় সনদে নোট অফ ডিসেন্ট দিতে পারবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে স্থায়ী কমিটির বৈঠকে সভাপতিত্ব করেন এবং বৈঠকে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারা না পারা, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য এবং দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। যেখানে বিএনপির সুবিধা হচ্ছে না সেখানেই তারা নানারকম হুমকি ধামকি দিয়ে দলটাকে নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করছে।